জন্ম থেকেই ডান হাত নেই, বাম হাতেই লিখতে হয়। দারিদ্রতার কারণে কোনো প্রাইভেট পড়তে পারেননি, এমনকি গাইড বইও কিনতে পারেননি। শুধুমাত্র সরকারি বোর্ড বই পড়ে এসএসসি পরীক্ষা দিয়েছেন হুজাইফা মোল্লা নামের এই শিক্ষার্থী। তার বাবা একজন কৃষক। বেশিরভাগ সময় তিনি অসুস্থ থাকেন। এক হাত না থাকলেও তার বাবার কৃষি জমিতে দিনের বেশিরভাগ সময় কাজ করতে হতো। তবুও দমে যাননি হুজাইফা। রাতেই পড়াশোনা করতেন তিনি। শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করেই এবারের এসএসসি পরীক্ষায় GPA 5 পান তিনি। হুজাইফা চান বিসিএস ক্যাডারের সরকারি চাকরি। হুজাইফার ডান হাতের কনুইয়ের নিচের অংশ নেই। শারীরিক প্রতিবন্ধকতা কিংবা দারিদ্রতা কোনোটাই তাকে হার মানাতে পারেনি। শিক্ষাজীবনের প্রতিটি শ্রেণীতেই দিয়েছেন মেধার পরিচয়। সব ক্লাসেই প্রথম হতেন তিনি।
বাবা যখন অসুস্থ তখন সে কৃষিকাজ করতে পারতো না, তখন কৃষিকাজ সামলাবে, তখন আমি বাধ্য হয়ে কৃষিকাজে অংশগ্রহণ করি। এবং এই পরীক্ষার ভিতরেও দীর্ঘ 2 বছর সংসার লাইফে সবচেয়ে বেশি ইনভলভ ছিলাম, পড়াশোনার চেয়েও বেশি। এবং দিনে 8 ঘন্টা থাকতাম বাইরে, জাস্ট 2 ঘন্টা থাকে, 2 ঘন্টা পড়াশোনা এবং পড়াশোনা চালিয়ে যেতাম।
হুজাইফা আক্কেলপুর উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের মঞ্জুর রহমান ও শাহানা দম্পতির সন্তান। ছেলের এমন সাফল্যে পুরো পরিবার বেশ খুশি। তাদের চাওয়া হুজাইফা যেন নিজের প্রচেষ্টায় তার স্বপ্ন বাস্তবায়ন করতে পারে।
উনি শোল খুব খাটে, প্রচুর খাটে। ওই এক হাত দিয়েই 7-8 বিঘা জমি আলুর আবাদ করা, বান্দা, ওষুধ দেওয়া, সিঁচন, সমস্ত গ্রামবাসী সবাই ওই ছেলের আমার কাজ কাজ দেখে। আর যে কাজগুলো করেছে 100 100।
অনেক কিছু করে ধরে কষ্ট মষ্ট করে ছেলে আমার লেখাপড়া করেছে, এসএসসি পরীক্ষা পাশ হয়েছে। আমরা খুব খুশি, আপনারা দোয়া করবেন।
এদিকে হুজাইফার ইচ্ছা আর আগ্রহ দেখে তার শিক্ষকরাও বেশ সন্তুষ্ট। তারা জানান, ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সব পরীক্ষায় বাম হাতে লিখে প্রথম হয়েছেন তিনি। বিদ্যালয় থেকে তাকে দেওয়া হয় উপবৃত্তিসহ সব ধরনের সুযোগ সুবিধা।
হুজাইফা মোল্লা প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও আমরা তাকে বুঝতে দেইনি যে ও এগিয়ে যেতে পারবে না। আমরা তাকে উৎসাহ দিয়েছি যে সে প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও সে ভালো রেজাল্ট করে এগিয়ে যেতে পারবে। এইভাবে আমরা তাকে উৎসাহ দিয়েছি। সহযোগিতা করুক, এটা আমরা দোয়া করি।
হুজাইফার আর্থিক সাহায্যের প্রয়োজন হলে উপজেলা প্রশাসন সার্বিক সহযোগিতার আশ্বাস দেন আক্কেলপুরের ইউএনও মঞ্জুরুল আলম।
তাকে সহায়তা করার জন্য উপজেলা প্রশাসন সবসময় ভালো কাজের সঙ্গে আছে। আমি ব্যক্তিগতভাবে এবং আমার উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এটা বলতে চাই, নটরডেমে ভর্তির জন্য তার যদি কোনো কোচিং প্রয়োজন হয় এবং ভর্তির জন্য তার যদি অন্যান্য কোনো ধরনের আর্থিক সুবিধাদি প্রয়োজন হয়, সেই বিষয়ে উপজেলা প্রশাসন তাকে সার্বিক সহযোগিতা করবে। এবং ভবিষ্যতে উপজেলা প্রশাসন যদি তার পড়াশোনার অগ্রগামিতার বিষয়ে যদি কোনো ধরনের কোনো প্রয়োজন আসে, অবশ্যই উপজেলা প্রশাসন তাকে সহায়তা করবে।
শারীরিক অক্ষমতা ও দারিদ্রতাকে পেছনে ফেলে হুজাইফার এমন সাফল্য অনেকের জন্যই অনুকরণীয় দৃষ্টান্ত।
Morshed Alam, Kalbela.